এ ডুংরাদা ডুংরাদা, ওই দেখো সামিয়া আইতে আছে।
আইতে দে, তোকে এত খুশি খুশি লাগছে কেনে?
তোকে দেখে রে ডুংরা।
আমাকে দেখে?
नहीं রে, তোর বউ যে তোকে ছাড়িয়া চলিয়া গেল উয়ার জন্য।
আরে সামনে, এর জন্য তোকে বলেছি তুই হামকে শাদি কর, তোকে সব কিছু দেবো, গলা মালা দেবো, চুলের ফিতা দেবো, চোখে গগল দেবো, আর হাতে দেবো মালা।
হাত ছাড়িয়া দে।
আচ্ছা কেনে?
হাত নাহি ছাড়লে বহুত খারাপ হইবে।
কাল বাদ পরশু তুই হামারা বধুয়া হবি।
হাত ছাড়িয়া দে শালা ঘরুয়া।
উস্তাদ, উস্তাদ, তোমার গরুয়া কই গেল? সামিয়া তোমার গরুয়া কই গেল?
চল হবো।
ঠিক আছে, আপনাকে উঠতে হবে না, আপনি শুয়ে থাকুন। এখন কেমন আছেন?
হ্যাঁ ভালো। আপনার এই মাঙ্গু আমার জন্য যা করেছে আমার সবসময় মনে থাকবে।
আরে ও আছে বলেই তো আমি টিকে আছি, নতুবা এই আমাকেই আমি খুঁজে পেতাম না।
সাহেব, কালকে তো আমি আসতে পারবো না, আজকে যদি বাড়তি কোনো কাজ দিয়ে দেন সাহেব।
কেন তুই কাল কাল আসবি না কেন?
সাহেব কালকে না বাড়িতে পুজো আছে।
উফ, তুই ওদিকে চলে গেলে এদিকটা কে দেখবে বলতো? এদিকে একজন অসুস্থ মানুষ পড়ে আছে। তুই এক কাজ কর, তুই সকালে চলে যা, বরং বিকেলে চলে আসিস।
ঠিক আছে সাহেব, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আপনার কাছে আমি ঋণী হয়ে থাকলাম।
ঠিক আছে, সুস্থ হয়ে পরিশোধ করে দেবেন। এখন একটু রেস্টে থাকুন, কোনো সমস্যা হলে আমাকে বলবেন। আপনি তো আবার গল্প টল্প পড়েন, আমি দু একটা বই পাঠিয়ে দেবো। অবশ্যই অবসরে বই পড়তে ভালো লাগবে।
Thank you.
দাদা আইলো ওখানে।